আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক, এখন আমরা জানব
স্বপ্নে সূরা আর-রহমান পড়তে দেখলে কি হয়। যে ব্যক্তি সূরা আর-রহমান স্বপ্নে পড়তে দেখিবে, দুনিয়াতে সে আল্লাহর নিয়ামত এবং আখিরাতে আল্লাহর রহমত লাভ করিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কোনো ব্যক্তি যদি সূরা আর-রহমান পড়তে দেখেন, স্বপ্নে পড়তে দেখেন, তাহলে কি হবে? সে দুনিয়াতে আল্লাহ তাআলার যে নিয়ামত রয়েছে, সেই নাজ নিয়ামত, সে সকল কিছু সে পাবে এবং আখিরাতে আল্লাহ তাআলার রহমত লাভ করবে। অর্থাৎ আখিরাতেও সে আল্লাহ তাআলার আযাব থেকে বাঁচিয়ে থাকার তৌফিক পাইবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই সূরাটি স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, আমরা যেই ব্যাখ্যাগুলো আপনাদের সম্মুখে উল্লেখ করলাম, আসলে এটা কোনো ছোটখাটো কোনো বই থেকে নয়, এটা বিখ্যাত তাবি ইমাম ইবনে সিরিন রহমতুল্লাহি আলাই এর স্বপ্নের তাবিরের বই থেকে নেওয়া হয়েছে। আর স্বপ্নে পবিত্র কোরআনের কোনো আয়াত বা সূরা পড়তে দেখা মানে অনেক ভাগ্যের ব্যাপার। আল্লাহ তাআলা আমাদেরকে স্বপ্নে পবিত্র কোরআনের সূরাগুলো স্বপ্নে পড়তে দেখার জন্য তৌফিক দান করুন।